আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ভিডিও ছাড়তে আছেন, ফটো ছাড়তে আছেন, আপনার ভিডিও কি আর্নিং হইতেছে না না হইতেছে কীভাবে চেক করবেন সেটি আজকে দেখিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। চলুন ভাই স্ক্রিনে চলে যাই।
তো গাইস, স্ক্রিন চলে আসলাম। চলে আসার পরে আপনার ফেসবুকে ক্লিক করবেন। আমি আমার ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পরে আপনার আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন, প্রোফাইল একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদের রিলস ভিডিও ছাড়ছেন, স্ক্রল ডাউন করবেন, উপরে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন। এটা একটা রিলস ভিডিও, আমার রিলস ভিডিও দিয়ে ইনকাম হইতেছে না না হইতেছে সেটা আজকে দেখাবো। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এখানে আপনাদেরকে দেখাবো রিলস ভিডিও কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কি আর্নিং হইতেছে নাকি। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তারপর এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনি দেখবেন এই সব টিক মার্ক দেওয়া আছে নাকি, আপনার এই সব টিক মার্ক দেওয়া আছে নাকি আপনার রিলস ভিডিওটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এই বিষয়টা চেক করবেন, সব করে আপনার গ্রিন টিক মার্ক দেওয়া আছে নাকি, ঠিক আছে। তারপর কি এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দুই দিন আপনার এটা এমন আছে এমন শো করে, এমন কয়েন কয়েন সিস্টেম, তাহলে মনে করেন আপনার রিলস ভিডিওতে আর্নিং হইতেছে, আপনার রিলস ভিডিওতে অর্থ উপার্জন হইতেছে। এইরকম দেখলে মনে করবেন আপনার রিলস ভিডিওতে আর্নিং হইতেছে, ঠিক আছে। এখানটা ক্লিক করলে বুঝতে পারবেন। তো ওইভাবেই আপনার রিলস ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কি আর্নিং হয় না না হয় সেটা এইভাবেই চেক করতে পারবেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থাকলে ইউটিউব সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।